সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা উচ্চতর গণিতের অর্থাৎ নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের সমীকরণ অধ্যায়ের পাঁচ পয়েন্ট তিনের অঙ্কগুলো, অনুশীলনের অঙ্কগুলোর সমাধান করতে যাচ্ছি। তো আমি এইগুলোর প্রত্যেকটা অঙ্কই ধারাবাহিকভাবে করে দেব। তো এটার আজকে প্রথম এক নম্বর অঙ্কটার সমাধান করছি। দেখতে পাচ্ছি এখানে সমাধানে দেখা আছে three to the power x plus two equal eighty one. এই ধরনের অঙ্কের সমাধানের জন্য আমাদের যে কাজটা করতে হয়, সূচকের নিয়মগুলো ফলো করতে হয়। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি এই সমীকরণের বেজ রয়েছে থ্রি এবং তার উপরে পাওয়ার রয়েছে এক্স প্লাস টু। আমরা জানি যে a to the power x equal a to the power m যদি হয়, তাহলে অর্থাৎ বেজ আর বেজ যদি একই হয় তাহলে পাওয়ার সমান হয়ে থাকে। ঠিক এই নিয়মটাই ফলো করে আমরা এটার সমাধান করার চেষ্টা করব। দেখি আমরা করা শুরু করি। Three x plus two equal, আমরা দেখতে পাচ্ছি এখানে বেজ থ্রি, তাহলে এখানে নিশ্চয়ই বেজ থ্রি নিয়ে আসতে হবে। তাহলে থ্রির উপরে পাওয়ার কত দিলে আমাদের এইটটি ওয়ান হয় আমরা দেখি three into three that is nine, again three into three equal nine. তাহলে দেখতে পাচ্ছি যে three into three into three into three equal eighty one. তো ঠিক আমরা থ্রির পরে তাহলে পাওয়ার ফোর, পাওয়ার ফোর দিলে আমরা পাচ্ছি এইটটি ওয়ান। তাহলে দেখতে পাচ্ছি আমাদের বাম পাশে এবং ডান পাশে বেজ সমান হয়ে গেল। তাহলে নিশ্চয়ই আমাদের কি হবে, পাওয়ার সমান হবে, অর্থাৎ x plus two equal four বা x equal four minus two, অর্থাৎ আমরা উভয় পক্ষেই টু বিয়োগ করে এইটা পেয়ে গেলাম। অতএব এক্স ইকুয়াল হবে টু। ধন্যবাদ সকলকে।